বসবে?
এইদিকে বিছানা
আর সরে যাও।
বিছানা টেনে এই এইদিকে আয়।
ইনকে সর বস।
সরো।
তুমি আসো এধারে। হ্যাঁ দাও, তুমি দাও। এই, ওটা এখানে বস। পলি কোথায় গেল? পলি আবার ঘরে গেল কেন? পলি কই? পলি এখানে বসতে পারতো। পলি।
ওই রাজ ভাই পাশে, রাজ ভাই পাশে, রাজের পাশে। দাঁড়াও, এখান থেকে, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আমি এদিকে দাঁড়াও।
গামছা মুড়ি দে। মাম্মি হাই করো, মাম্মি। মাম্মি আর পারছে না শাড়ি পরে। ও তো ওজন সরে আসলাম, কই অপোজিটে নিতে হবে।
ওই আপুকে দাও, আপুকে দাও, আপুকে দাও আরেকবার।
না না, তোকে পরে তো দেখা যাবে ভালো করে। আমার খালা এখন ক্ষীর পিটি বিলি করছে এখানে। এ কদিন না টাটা কে তা কে খালা ফট করে বলছে টাটা, চলো বলছে দেখি দেখি, হাই করো, হাই করো, হাই করো শোনা, এদিক তাকাও, হাই করো, হাই করো, হাই করো, হাই।
উমা, এ কি ডাকো?
বাবা, এটা আমার সোনা ইয়েলো পড়ি তো।
বল কেমন লাগছে আমাকে বলে।
এটা কি, এটা কি কালার? কি কালার এটা? কি কালার? Yellow colour.
ওখানে গিয়ে বসো
একটু ঘুরিয়ে দাও, একটু ঘোর পাক দাও, একটু ঘোর পাক দাও। Wow wow.
মা এরম কলগেট হাসি কেউ দেয়? খয়ের মধ্যে হাসি ছবিটা কি সুন্দর দেখো।
কেমন হয়েছে?
হ্যাঁ, ডিম ভাঙাস না এখন, না ওরা পরে খাবে। সর, ডিম ভাঙাস নি তুই।
না তো
খালা ভালো করে এই টাকা খালা দে, কি মুখে ধর, তাহলে ছবি নেবো। আর একবার দে, একটুখানি দে।
এই
বলছে
পড়ি যাবে না এটা? হ্যাঁ এবারে
যাক,
এ আলিনাকে দাও।
মনে মনে কি বললে? নে বলে নে না।
রাজ, এ রাজ, ওর কাছে, ওর কাছে।
আলু কই? ও বাবা, এইখানে
আরে তুই তোকে নিচ্ছি, তুই আর ও, তুই আর ও। কোলে নে, ওকে কোলে নে। এদিকে চুনা আলিনা,
এইদিকে পোজ দে একটুখানি ঘুরিয়ে দে এদিকে।
এই দেখো, ও ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও। সবাই বিখ্যাত হয়েছে।
কি দেবে?
দাঁড়া, হ্যালো, আয় আয়, ছোট কথা বাড়ি আয়।
দাঁড়া হয়ে যা। হ্যাঁ,
আমাদের বাড়ি
ও সাকিবকে
আরে আমাদের গেট দিয়ে আয়।
বাবারে তোকে স্পেশাল করে দিয়েছে তোর নানি, বুঝে যাস। এই ছোটকে বসিয়ে দাও, খাবে না? হ্যাঁ, এই সম্পদ পেঁচে যাবে।
ছবি করো, ওইধারে ঘুরি ছবি করো।
ও আলিনা, কোথায় হাত দিলি মাম্মা? কোনো হাত দিস তো? চিকেনে হাত দিল?
হ্যাঁ, ওই কোনা করে ছবি করো।
তোর মুখ দেখা যায় না,
বুঝতে পারছি না,
সব ভিডিও ওঠে, ভিডিওতে ওঠে। চাচা বসো, চাচা চাচা বসে পড়ো। চাচাকে দে,
চাচা হ্যাঁ তোর বুঝাচ্ছি না,
ও কি খায় তাই দে,
পারছে না।
দে।
হ্যাঁ, তোর দেখতে দিচ্ছি।
না না, ও কি টাইম গেল। চাচার হ্যাঁ বল, শুধু দেখ
ওরা আবার বমি আসে যে সিনা পরোটা ছাড়া খায় না।
হ্যাঁ,
ছেঁড়া পরোটা ছুটি।
কিছুটা বলছি, দাদা বুঝাচ্ছে না।
চাচা কি খাবা?
ফলগুন নাই কি দেখো, কোনোভাবে ফলগুন খাইয়ে দেখো।
খাইছে।
জামাইয়ের মুখে পড় দে, দে জামাই দে মুখে।
না খাইতে হবে, খাইতে হবে, খাও।
খেতে হবে দিয়েছে।
এই তুই আর পা তোর মেজাজ কেন ছা মারি
আরে অটো কোন হবে, ওর গাড়ি পড়লো।
ওটু করে হবে। আর গাড়ি পড়বি তাদের মুখি নে।
আচ্ছা আচ্ছা থাক না, খাইছে না, বসে খাচ্ছে তো।
যেগুলো মিষ্টি দিন সেগুলো ভালো, যেগুলো মিষ্টি দিন সেগুলো ভালো, মিষ্টি দিন সেগুলো আবার দিতে।
এই, খেয়েছে। আল্লাহ,
এই তাকাও।
ও রস পড়বে।
তাকে দিয়েছো?
নে খা
নে তোকে দে দে। হা হা কর বড়।
খা চিকেন লেগ পিস। এই রে খা।
খাই খাই
খেয়ে চলে যাবো, চলে যাবো।
নে তো, নে তো, না নে নে। আঙ্কেল আছে, তাড়াতাড়ি খা।
লিপস্টিক খেয়ে ফেলবি তো। না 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 না, আচ্ছা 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 খাও, আচ্ছা আচ্ছা খাও। আসুন যাও যাও। কি সুন্দর লিপস্টিক দেখার মনে হয়।
যা আব্বা এখানে, এদিকে বাবা কি নাই বাবা?
দোষ করো। নে
খা, সবাই দিয়েছে না কর।
এ বাবা দেখ, আমি কোলে নিয়ে দেখ কেমন লাইট, কোলে নিয়ে দেখ, কোলে নিয়ে দেখ।
আসুনি আছে কি? যাও বাবা, যাও বাবাকে একটা আবার যাও।
হ্যাঁ আমি ভিডিও হয়ে যাবে,
না তোমাকে ভিডিও হবে, একটু ভিডিও করবে।
যা পাপা কাছে, পাপা কাছে।
আচ্ছা ঠিক আছে, না তোমার কোলে ভিডিও করবে, একটু ভিডিও করবে।
হ্যাঁ যা,
আমার এই তাহলে নেবো না, তাহলে নেবো না, কোলে নেবো না।
তাহলে এই না ওং দেবো, হ্যাঁ তোকে ওং দেবো না, থাক কালকে আর ওং দেবো না।
ও ছুটবি না, ও ছুটবি না।
চড়বি তো চড়, এবার চড়বি, এবার চড়বি, চড়।
ও মা, মা
এটা না চড়বে, এটা তো কোলে না চড়বে।
চলছে অনেকক্ষণ বলার।
মনে কর আমার বুঝি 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 ভাবলো যে না চড়ার দরকার আছে। এবার হাই করে দাও, একটা হাই করে দাও। এটা কে তোমার কোলে উঠেছে? কার কোলে? এটা তোমার কে হয়? এটা কে হয়? কে হয় তোমার?
হয় বাবা।
পাপা।
পাপা, এটা পাপা হয়, এটা মা।
ও ওটা পাপা হয়। আর চম্পা মা। হ্যাঁ এদা
এই হয়ে গেছে, এবার দাও।
আমি কি করে বলবো? টুনো তুলিস, টুনো না বনে না বনে তুলিল।
বাবারে, সাহস হয়ে যাচ্ছে।
ওটা ডিমটা নিয়ে চলে গেল পিং রিংকে হপ করে।
হ্যাঁ,
এটা হাই করে দাও।
বুঝি
ওলে বল, ওলে বাবা, ওলে বাবালে,
হ্যাঁ,
ও ওলে বাবালে হয়েছে, খুব সুন্দর ছবি হয়ে গেছে না।
বন্ধু বন্ধু উপরে আছে।
সবগুলো একটু একটু করে নাই দে, মুখে দিয়ে চেক করে দেখো একটু।
এগুলো দাও একটু।
সবগুলো দে একটু একটু করে,
একটু একটু করে চেক করে কাটে।
পিঠিগুলো দিয়ে দে, একটা করে পিঠিগুলো দিয়ে দে।
একটু ক্ষীরের মধ্যে কি তুই
ওটা এই
দাও আন্টি।
সেমাই আছে আর ওই চুষি পিঠে আছে। খুবই পড়ে যাবে।
এই পায়েসের মতো
হ্যাঁ ওইটাও চুষি পিঠে বলে, মানে সেই ফল পাকানো।
আচ্ছা
তো একটু ক্ষীর খাওয়া যা, সম্পদকে খাওয়া ক্ষীর একটু।
না বাবা না,
কেন খাওয়া? আর ক্ষীর খাওয়া যা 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 যা
এ সবার হয়ে গেছে, এবার তোরা আস্তে আস্তে দিতে থাক।
হ্যাঁ সবাই হয়ে গেছে।
নে।
এই নাও,
চিকেনটা একটু ভেঙে দুজনকে দে।
ভাঙ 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 ভাঙ। এই দিগা দিগা নিকে দে, ভাগ করে দে। না না দুই দুই ভাই কাকে দি কাকে। আর একটা প্লেটে করে নিয়ে যা, একটা প্লেটে করে নিয়ে যা। একটা পাতা নে, পাতা নে।
আমাকে ওই নীল
খা খা।
তুমি কি ভিডিও?
আন্টি করো না, ওই কলার
করছে তো না তো সর। ও বাবা
বাবা ওটাকে কি করছে তোরা?
করছে।
ছানছে।
এ দুই ভাইরা ভাই আছে, দুটো দে, দুটো দিগা। এ দুটো আঙ্কেল, দুটো নাকে দে রিঙ্কি, দুটো।
আর দিস নে, আর দিস নে, আর দিস নে, খাবে না, আর দিস নে। বাবারে নেপি মেপি দে।
এবার দাও মামি, দাও মামি, দাও সামন্ত।
ও দুজনাকে দিগা যায়।
এই টাকা আপু না
ধাঁধা নাকি চাইছে?
বাবা ভয় পেয়ে যাবে আমাকে দেখলে, আমও মোটা ভয় পেয়ে যাবে। এ ভাই এই আয় খাবে। পিঙ্কি কক করে একটা ডিম নিয়ে নিল। পিঙ্কি কোথায় গেল রে? চামড়া তুলে দাও তোর, দাঁড়া।
হোককে নিচে গিয়ে।
তুই কিছু করলে না, তুই খালি কি করে?
না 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 না, তাড়াতাড়ি খা খা। হুম, আরে খাও খাও, ভিডিও হচ্ছে। না না, আরে খাও না, খাও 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 খা খা, তাড়াতাড়ি দাও। এ আপনি দিদি খা,
আধ ঘন্টা ভিডিও
আপনাকে দাও,
খুব শেষ আমি উঠে যাই।
পিছনে দাও।
না এখন শেষ নাই,
আল্লাহ, যাই হোক, ভাঙো না, ভাঙছো কেন?
তুলতেও পারছো না।
এর থাকো, এটা ভাঙো না, এটা ভাঙো না, এটা যা আছে তাই থাকো।
একটু একটু দিতে যাচ্ছে, কারণ না খাবে না,
আর সব জায়গায় ভেঙেছে, ওই জায়গা বাদে।
খাবে না।
হ্যাঁ
ও তোমাকে
ওমা তাড়াতাড়ি দাও। তা ওমা, হুম, ওমা দাও এবার সম্মতকে। হুম,
তো এখানে খাওয়া দাওয়া এখনো চলছে বাইরে। আর এখানে এই দেখুন সেই যে রোস্ট করেছিল রাঁধুনি,
তো এতক্ষণ ক্যামেরা ধরার টাইম পালি না, আমি খাচ্ছি আর এখন ক্যামেরা ধরলে তুই।
সেটা নিয়ে খুব টানাটানি করছে, রোস্টের হাড্ডিগুলো নিয়ে খুব টানাটানি করছে, কারণ হাড্ডিটাই পেয়েছে ও, এটাই হচ্ছে ব্যাপার। নে ছবি নে,
আমার সাথে ছবি তোলো না, ভিডিও তোলো।
না তোর তোলা দরকার নেই, তুলতে হবে না।
তো আমার মা পুরো রেগে বোম হয়ে গেছে আমার উপরে, জানি না কেন। আমার মা আমার সাথে কোনো ছবি তুলবে না।
জঙ্গল ভাই এটা তুলছিলাম, বাদলের দিন থই দিয়েছে।
ও মা ছবি কেন তুলবে না মা?
আমাকে কি তোরা ভেতরে দিয়েছেন
ও মা ছবি কেন তুলবে না মা? তো আমিও শাড়ি পরেছি, এই তো আমার মা পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আর ও মা
সরে তো
গাইস মা রাগ করে।
এক্ষুনি পড়ে যেত।
আর এখানে আছে আমার সুন্দর বুনি। বুনি
Hi guys.
Hi guys, বলো কেসি লগ রही हूँ मैं। তো আফরিন খুব সুন্দর করে সেজেছে। আর আপু কই? আপু এই তো কিছুই হয়নি ব্লগের। তো এই তো নেহা আপু, ঈশানা, আর লাইটগুলো জ্বালাও।
Hi guys. Hi guys. তো আমরা ভ্লগ করার টাইমই পাইনি আর একদমই কিছু করতে পারিনি।
আমরা একটা সেলফি তোল,
সেলফি
ভিডিও নয়, তুই সেলফি তোল।
সেলফি তুলবো, সেলফি পাশে তুলবো তো এখন আমরা এনজয় করে নিই।
না, ওটা ভালো আসবে না।
আর এখানে এই তো ছোটু বসে আছে। আর যাই হোক, টাটা।
তোরা এখানে পাশে রাখ, দোকানের মতো। হ্যাঁ, ক্ষীর খাই।
এই তুই ওখানে বসে ধরে থাক।
এখানে স্ক্যানার রেডি করেছে।
হ্যাঁ? কোনটা? আচ্ছা আচ্ছা, বাবা খুব গায়ে লেগেছে, আবার বানিয়ে দেবো আমি।
স্ক্যানারে 10 টাকা দিবি, 10 টাকা।
আর কি খাবি? আর কিছু খাবি না?
এরা সব স্ক্যানার রেডি করেছে খোকা, দেখ ফোন পে নেবে বলে স্ক্যানার তুই দিতে।
খা খা।
আর কিছু খাবি ছোট? কিছু খাবি? কিছু খাবি না? দাঁড়া, হয়ে গেছে তাহলে আমার। দাঁড়া, স্ক্যানার দিই।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা বেশি দিবি নি।
চল। আমাদের 10 টাকা নিয়ে
না ওটা দেখা যায়।
10 টাকা হয়, 10 টাকা, 10 টাকা। আমার স্ক্যানার দেখলাম, 10 টাকা হবে।
200 টাকা দেবো।
এই বড় ভাই,
আমাদের 10 টাকা দিতে হবে, আমার 10 টাকা দিতে হবে। আর 10 টাকা দে।
আমার স্ক্যানার নেই।
তা হাতে দিবি 10 টাকা।
এই চলে গেছে।
বাবারে, অনেক টাকা দিয়ে ফেললো।
এই চলে গেছে।
Online payment. পয়সা দেবে খাইলে।
অনলাইন পেমেন্ট। কি পয়সা না দিলে ক্ষীর খাওয়ানো যাবে না।
এইবার ক্ষীর খাওয়ানো টাফ হয়ে গেছে।
পয়সা দাও।
আরে না, এই দে দে, এদিকে দে,
পয়সা দাও, 10 টাকা, 10 টাকা।
এই দেখে দেখে দে দে।
দে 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 দে, ধারে 10 টাকা নিয়ে আয়, 10 টাকা নিয়ে আয়, 10 টাকা দিবি, 10 টাকা দিবি, 10 টাকা নিয়ে আয়।
আমি স্ক্যানার করে দিয়েছি, দেখ চলে গেছে টাকা।
বড় ভাই সম্পদ ফোন পে নিয়েছে,
ঈশানা টাকা রেডি হয়ে এসেছে।
সম্পদ ফোন পে নিয়েছে, ফোনে স্ক্যানার দিয়ে ঘুরে নিয়ে চলে যাবে, দিবি না গো। যা, 10 টাকা নেই, 10 টাকা দে,
এই দে,
কে কে আফরিন বল, আপু আপু 200 টাকা দিয়েছে অলরেডি, ওর মধ্যে আমি বল আপু 200 টাকা দিয়েছে,
10 টাকা দেবে। ওই হেনা 200 টাকা দিয়েছে, তাহলে ওইটা হেনার আর ওর ভাগ আফরিনের।
আপু দিয়ে দিয়েছে অলরেডি।
দে দে দে, তুই বসে খাওয়া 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 খাওয়া,
আমি 200 টাকা দিয়েছি, তোরা সবাই খাই
দেখা খা খা
হ্যাঁ খাওয়া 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 খাওয়া, এবার খাওয়া, এবার খাওয়া, বসে বসে খাই দে।
তুই আর আমি খাওয়াবো, চল।
গোষ্ঠী শুদ্ধ খাওয়া খাই যাবে 200 টাকায়।
200 টাকা সবাই পারে, আমার যত বোন আছে সবাই পারে।
সম্পদে স্ক্যানার নিয়ে বসেছে বুঝেছো, ফোন পে নিয়েছে।
আর কে বাকি থাকলো?
দিয়ে দিয়েছি। নেহা নেহা
ও আগে দিয়েছে 200 টাকা দিয়েছে, ওতে শোধ।
আমার ধর দুটো।
কি ছোট খাওয়াবে ভাইকে খাওয়াবে?
এ বাদল তাড়াতাড়ি ফোন পে কর,
হ্যাঁ দে দে ছোট খাও।
এই ধর দুটো।
তোর আরবের টাকা তাড়াতাড়ি ফোন পে করো।
খাই দে, চামচ দিয়ে ভাইকে খাই দে। চামচ দিয়ে ভাইকে খাই দাও। ভাই কেন চামচ একটুখানি দিয়ে ভাই খাই দাও।
এই সবাই দেখা, সবাই দেখো বল।
পয়সা কয় তোর, পয়সা কয়?
এবার বল তোর হয়ে গেছে ছোট করে দিবি।
দাঁড়াও, নে না নে, কেন
ওই যা খেয়ে নিল, তোকে দিল না।
এবার বল কি হবে? এইটা আমি খাইনি অনেকদিন ধরে।
ও আল্লাহ, ওকে খাওয়ানো বাদে ও খেয়ে নিয়েছে বসে বসে।
এটা সবাই মিলে খাবে, আমি খাবো।
তুই বসে বসে দেখ আর ও খাওয়ালো না তোকে। ও বাবা, একবারও দে ওর মুখে।
তাহলে কেন
অনেকক্ষণ ওকে খাইয়েছে, এবার ও সবাই খাক খাক। এবার নে, এবার নে, নে নে নে, এবার নে, না না এবার দেবে, এবার দেবে।
এটা খাবো, এটা খাবো।
ভাই দিয়ে দারুণ ছিল কিন্তু।
ও আল্লাহ, যা পয়সা দে, পয়সা দে, ফোন পে কর।
দে দে ফোন দে, তাই দিচ্ছি।
ও আল্লাহ, দে 50 টাকা দে।
ফোন দাও।
ও খুকে ছিড়িস নি। আলু, আলু নাম, আলু, আলুকে নামিয়ে দে, আলুকে নামিয়ে দে, আলুটাকে নামিয়ে দে। এই একটা নিক, একটা নিক, হাতে নিক, একটা নিক।
বড় ভাই স্ক্যানার টাকা, বড় ভাই স্ক্যানার
আর আবার পয়সা,
আমাকে দেখা, আমাকে দে।
তাড়াতাড়ি স্ক্যানার মার।
এই
ও ফোন পে নিয়েছে বড় ভাই, ও স্ক্যানার রেডি করেছে, ফোন পে চলছে। 50 টাকা, 50 টাকা।
হয়ে গেল ডিসমিস।
ও ফোন পে নিয়েছে, স্ক্যানার রেডি করেছে, সবাই ফোন পে দিয়েছে ওকে। এবার
দাঁড়া, দেখ চলে গিয়েছে, গিয়েছে, দেখি না।
এবার চলে গেছে পয়সা। ও আল্লাহ, 1 টাকা দিয়েছে। দেখ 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 কত দিয়েছিস। আল্লাহ, 1 টাকা, এত বড় ইনসাল্ট।
হাতে এনেছে।
ওটা বাকি থাক।
এই নাদিম দে এবার,
এই নাদিম ক্ষীর খাবে, নাদিম ক্ষীর খাবে।
বস, বড় ভাই খাওয়া, বস।
খাওয়া খাওয়া।
নুকি নুকি দিয়েছি, নুকি নুকি।
যা দিচ্ছি দিয়েছি, ভালো দিচ্ছি।
খাওয়া খাওয়া খাওয়া।
10 টাকা দিয়েছি ভাইকে, 10 টাকা। ছোট মারছে শয়তান প্রধান আসছে।
প্রধান প্রধান মেম্বার মেম্বার
এ নাদিম যাবে।
দে না দে। ও বাবা,
ওকে মনে হচ্ছে অ লেখা শিখেছে এরকম করে।
চামচ লেগে লাগাই দে আমাকে, লেগে লাগাই দে, দিতে হবে না।
দে দে। ও বাবা, ও তো পাখিনি পা পড়লো, খিরি পা পড়লো।
আলিনা খাওয়া।
এই আলিনা, আলিনাকে নামি দে, আলিনাকে নামি দে, ক্ষীর খাওয়া। এবার তো বড় ভাইকে ক্ষীর দাও, আলু বড় ভাই ক্ষীর দাও।
ওকে বাকি না।
আর রোজা কোথায় গেল? রোজা
রোজা আপু,
আলিনা,
আলিনা বড় ভাইকে ক্ষীর খাওয়া।
এই সবাই ছবি তুলে ফেল, তারপর যাবা।
আমি এখানে বসে ছবি তুলবো মা।
দে দে।
একবার বলছিস না যে তোরা একটা
না না, ওই একটু খাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও।
দে দে দে। ও যা, এ কি হলো? এটা কি হলো? এটা কি ছিল? এটা কি ছিল? নে, এটা দেবে তোকে। না ঠেলে পাবি নি তো। ও লুকি লুকি দিয়েছে। এ 10 টাকা, 2 টাকা।
জি মাম্মি, কার ফোন?
Mission mission complete.
আপু তুমি 2 টাকা দিলে, আমি 10 টাকা দিই।
দাও বড় ভাইকে ক্ষীর খাই দাও। এখন না, আগে তিন দিকে খাই নিবা। আগে খেয়ে নিছে। এখন না, আগে যা দে, মুখে দে।
বের করলো কে?
লাগিয়ে দে, 5 টাকা করে নেবে ফাইন।
এই ভিডিও কর।
এক একটা ফুলে।
এটা ভাইকে, ভাইকে দিতে বললাম, তোকে খেতে বলিনি।
ভাইকে দাও। বড় ভাই।
এ সম্পদ দে, হা কর সম্পদ, হা কর সম্পদ।
নিজেও খাচ্ছে, লোককেও খাওয়াচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে সব।
হ্যালো, তুলে দাও, দাও।
ওইদিকে তো, ওইদিকে দাও।
হ্যালো গাইস, বলো কিছু, মুখ নেই কিছু নেই মা।
তো আমাদের এখন হলুদের ড্রেস সবাই খুলে ফেলবে, কারণ ক্ষীর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই ড্রেস চেঞ্জ করে নিজের মতো এখন ঘোরাফেরা করবে। আর এখানে এই ম্যাডামটা লাস্টে আসলো, এই তো ম্যাডাম খেতে খেতে আসছে। তো চলুন।
তো মা তখন রেগেছিল আমার সাথে, মা বক বক করেনি, মা ভিডিও করেনি।
এই দাঁড়াও।
তো ফাইনালি এখন রাত হয়ে গেছে, রাত মনে হয় 9:30 10টা বাজছে। আর এখানে এই তো এগুলো এরকমভাবে সাজিয়ে দিয়েছে। আর এই তো এখানে প্যান্ডেলগুলো এইভাবে পড়ে রয়েছে, সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, সব একদম ফাঁকা হয়ে গেছে, টেবিল চেয়ার সব ফাঁকা। এখন আমরা শুতে যাচ্ছি। তো চলুন এই ঘরে মানে খালাদের বাড়িতে শোবো আমরা, ও বাড়িতে সবাই শুয়ে পড়েছে, মানে এদিক ওদিক সব ভর্তি। তো চলুন।
Thank you.
Goodbye.
Allah Hafiz.